তো hello guys, welcome back to my YouTube channel let's do with ushasi. আমি ushasi, তোমাদের সাথে আজকে একদম নতুন একটা ভ্লগ শেয়ার করব। ভ্লগটা হচ্ছে আমার 1st time paid model হওয়ার অভিজ্ঞতা। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ব্যারাকপুর তেলিনিপাড়া প্রাইমারি স্কুলের সামনে সীমা মুখার্জি ম্যামের আমি আজকে মডেল হয়েছিলাম। তো আমি দেখো চলে যাচ্ছি, তোমাদেরকে ওনার ঘরে আমি ঢুকে গেছি এবং দেখাচ্ছি অ্যাম্বিয়েন্সটা দেখে নাও। এরকম সুন্দর করে সাজানো ছিল, আরও অনেক কিছু অ্যাড হয়েছিল। তো তোমাদের ঘরটা আমি দেখিয়ে দিচ্ছি ফার্স্টে, একটুখানি তোমরা দেখে নাও। আমার মা গেছিলো আমার সাথে। তো আমি এরকমভাবে দেখতে পাই ওনার একটা ট্রলি খুলেছে মেকআপের জন্য। এই ট্রলিটা আমার মেকআপের যাবতীয় জিনিস এই ট্রলিতে ছিল, জাস্ট ফেস মেকআপটুকুর জন্যে। শাড়ি আর জুয়েলারিটা তো আলাদা। তো চুলটাকে ক্রিম্পিং করা আমার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে ক্রিম্পিংটা দেখাচ্ছি। আর হ্যাঁ, আজকে কিন্তু একটুখানি অ্যাডজাস্ট করতে হবে ক্যামেরার সাথে। আর বলে দিই, হ্যাঁ এটা হচ্ছে সীমা ম্যাম, ওনারই মডেল আমি আজকে হয়েছিলাম। তো অর্ধেকটা মেকআপ করে মায়ের হাত থেকে ক্যামেরাটা তুলে নিয়েছি আমি, যেহেতু আমি আজকে ক্যামেরা করতে পারছি না, তাই জন্য একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। মা করেছে তো একটু প্রবলেম হয়েছে। তো এইখানে তোমাদেরকে একটা কথা আমি বলে দিই, মেকআপ যখন আমরা করছিলাম তখন আমাকে কিছু বলে দেওয়া হয় যে কীরকম লাগলো, কেমন লাগলো, কী সাজানো আমার পছন্দ, লাইট মেকআপ না ডিপ মেকআপ এটসেট্রা, অনেক কিছু আমাকে এখানে ম্যাম ক্লিয়ার করে দিল। এবং আমি যেহেতু একদম বেসিক মডেলিং হিসাবে আমার আজকে প্রথম একদম জয়েন করা অ্যাজ আ পেইড মডেল হিসাবে আমি তোমাদেরকে বলেই দিলাম, তো ওর জন্য আমার সেরকম কোনো এক্সপিরিয়েন্স কিন্তু নেই। তো যা ছিল সেটা একদম টুকিটাকি। তো দেখতেই পাচ্ছ এখানে ম্যাম আমাকে আস্তে আস্তে একটুখানি বলে দিচ্ছে যে তুমি এই লুকটা নাও, তোমার জন্য এটা ভালো হবে, এই লুকটা তুমি করতে পারো, এইটা তোমার ভালো লাগবে, তোমার ফেসের সাথে এটা ম্যাচ করবে, তোমার ঠিক এই শাড়িটা ম্যাচ করবে। তো এরকম অনেক কিছুই বলছিল। আর ম্যামের ব্যবহারও আমার খুব ভালো লেগেছে। তো উনি একদম নিজের মতন করে আমাকে আজকে সাজিয়েছে। তো সাজটা তো তোমরা একদম ফাইনালে দেখতেই পাবে। আমি তোমাদের জন্য আলাদা আলাদা করে পার্ট পার্ট করে ভিডিও রেখে দিয়েছি, যেখানে পুরো জুয়েলারি উইথ ট্রানজিশন আমি ভিডিওটা রেখেছি। আমি দেখো মিউজিক দিয়ে আমার এডিট করা হয়ে গেছে, যেটা আমি রিলসে ছাড়বো। তো সেটা আমি লং ভিডিওতে অ্যাড করলাম না, কপিরাইট খেয়ে যাবে গো, ওই জন্য আমি আর লং ভিডিওতে এটা অ্যাড করলাম না। তো দেখতেই পাচ্ছ ম্যাম আমাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর আমার বাড়ির থেকে ব্যারাকপুর তেলিনিপাড়া আমি কীভাবে গেছি সেটা তোমাদের চলো রুটটা আমি শেয়ার করি। আমি আমার বাড়ির থেকে অটো করে ব্যারাকপুর স্টেশন অবধি গেছি। ব্যারাকপুর স্টেশন থেকে
ম্যাম আমাকে আজকে সাজিয়ে দিয়েছে, তো পুরোটা এখনও হয়নি, আর কতটা বাকি আছে?
আরও এক ঘন্টা।
আরও এক ঘন্টার মতো লাগবে। তো এখনও পর্যন্ত এতটা আমি তুললাম, তারপরে আবার তোমাদের সাথে ফাইনাল লুকে এসে আমি কথা বলবো।
তো যেটা তোমাদের বলছিলাম, ব্যারাকপুর স্টেশন থেকে এইট্টি ওয়ান বাসে আমি চলে এসেছি। আচ্ছা, এইটা হচ্ছে, এবারে তোমরা দেখে নাও আমার লুকটা, ঠিক আছে? ওইটা আমি চোখটা তোমাদের সাথে আলাদা করে কিন্তু শেয়ার করে নিলাম। এটা হচ্ছে আমার লুকটা। বিশ্বাস করো, যখন এই চুড়িগুলো আমার হাতে পরাচ্ছিল, চুড়িগুলো আমার খুব ভালো লাগছিল, আমার একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স লাগছিল। তো কি বলবো, ওটা বলে বোঝানোর মতো এক্সপিরিয়েন্স নয়। আমার শাড়িটা ম্যাম একদম আট পৌড়ে করে পাঁচ মিনিটও টাইম নিল না ম্যাম, তার মধ্যে শাড়ি পরানো ম্যামের পুরো কমপ্লিট হয়ে গেছিলো। তো এত সুন্দর সাজিয়েছে, তারপর যখন জুয়েলারিগুলো দেবে তো আরও ভালো লাগবে। এটা তো এবারে দেখতে পাচ্ছ হাতের মধ্যে আমাকে চুড়ি পরানো হচ্ছে। হ্যাঁ গাইজ, একটা কথা তোমাদেরকে বলে দিই, আমার গলাটার সাথে আজকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ আমার বিগত দু সপ্তাহ ধরে গলার অবস্থা একদম ভালো নয়। এর আগে একটা স্ট্রেটনার স্ট্রেটনিং করার পরে আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, ওই ভিডিওটাতে দেখেছিলে হয়তো ভয়েসটা আমার, তো দেখে নাও। এখানে ম্যাম আমাকে ফাইনাল টাচ দিচ্ছে। আইলাইনারটা একটুখানি টানতে হতো, ওইটা ম্যাম ফাইনাল একটু টেনে দিল, যাতে আরও সুন্দর দেখতে লাগে। আচ্ছা, তোমরা দেখে নাও এরপরে আমার লুকটা ঠিক কেমন লাগছে। আমি এখানে নো কপিরাইট মিউজিক একটা ইউজ করছি। জানি এটা এটার সাথে যাবে না, বাট স্টিল, কারণ আমি যদি কোনো মিউজিক ইউজ করি, ইনস্ট্রুমেন্টালও যদি হয়, তবু সেটা, এইটা হচ্ছে আমার ফাইনাল লুক, এটা তোমরা দেখে নাও। তবু আমি দেখেছি সেটা কপিরাইট খেয়ে যায়, তো তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করলাম। তো চলো এবার একটা নো কপিরাইট মিউজিক আমি আমার এডিটিং অ্যাপের থেকে বেছেই লাগাচ্ছি। তো ফাইনাল লুকের পর দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা এখানে আমার শ্যুট করা হয়। এটা আমি ঘরে ঢুকতে ঢুকতে তোমাদের দেখিয়েছিলাম যে দেখো কি সুন্দর গাঁদা ফুল দিয়ে সাজানো ব্যাকগ্রাউন্ডটা। তো এখানে আমার ভিডিওটা ম্যাম তোলেন, রিল তোলেন আর সুন্দর সুন্দর ছবি তোলে। তো এটা আমার ফাইনাল লুক, তোমরা দেখিয়ে দিচ্ছ ফাইনাল লুকটা। আচ্ছা চলো এবারে মিউজিক কন্টিনিউ করে তোমাদেরকে দেখাই গয়নার ভিডিওটা।